একটা প্রশ্ন আসছে, বিভিন্ন ওকেশন যেমন ঈদ ও আমাদের পরিবারের বিভিন্ন সদস্য যেমন ফুফু, দাদা ইত্যাদিদের বাসায় দাওয়াত দেওয়া হয়, যেখানে গায়রে মাহরাম সদস্য সহ সবাই এক টেবিলে খায়, এরকম ফ্যামিলি ফাংশনে যাওয়া কি জায়েজ? জায়েজ না হলে পিতামাতা বা পরিবারের অন্যান্য সদস্যকে এই ব্যাপারে কিভাবে বোঝাবে? বুঝাইতে হবে, সামাজিকতা রক্ষা করা লাগবে, সামাজিকতা, আত্মীয়তা এগুলো ছিন্ন করা যাবে না। আপনি যদি না গেলে এগুলি বন্ধ হয়ে যায় তাহলে যায় না। আর যদি মনে করেন যে যাবেন, সেখানে গিয়ে বলেন যে না, আমরা ছেলেরা একসাথে বসি, মহিলারা আলাদা বসুক, এটুকু তো করা যায়। আপনি উভয় কুল রক্ষা করবেন, গিয়ে সেখানে দিন দাঁড়িয়ে দূরে কথা শোনাবেন, অথবা বলবেন আমার 5 মিনিট বক্তব্য আছে, সেটা হলো আমরা বিভিন্ন ওকেশনে একসাথে এটা হওয়া লাগবে, আত্মীয়তার খোঁজ খবর নেওয়া লাগবে। আজকে আপনাদের বাসায় আসছে, এরপর আমাদের বাসায় যেতে হবে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জটা আমরা আলাদা আলাদা করি, হ্যাঁ একসাথেই, অথবা ডাইনিং এ সাজাইয়ে দিলাম, এখান থেকে বুফে সিস্টেম, আমরা পুরুষরা নিয়ে ওই পাশে বসলাম এবং মহিলারা নিয়ে নিল, যার যার মতো আলাদা বসে একসাথে এক ইয়াতে খাইতে হবে। যারা গায়রে মাহরাম তাদের সাথে সেটা জায়েজ নেই, সেটা করা যাবে না। আর সেই জন্য আপনি যাওয়াই বন্ধ করে দিবেন। হ্যাঁ, অনেক আছে দিনদারি এমন স্ট্রিক্টলি মেনটেন করে, হ্যাঁ উনি কারোর সাথে কোনো যোগাযোগ করে না, কারোর সাথে কোনো সম্পর্ক রাখে না, সবই উনি নিজে। এইরকম যারা এক্সট্রিম দিনদারি নিয়ে, এরা পারিবারিকভাবে সামাজিকভাবে নিজেও ক্ষতিগ্রস্ত হয়, দিন ধর্মেরও ক্ষতিগ্রস্ত করে, এবং এমনকি তাদের পারিবারিক বন্ধনও টিকে না, বউয়ের সাথেও ভালো সম্পর্ক যায় না। তা খুব একেবারে এমন হইয়েন না যে আপনি বেহেশত থেকে সুইটে আসছেন, এমন হইয়েন না, বেশি ভালো হয়ে যায় না, ভালো হবেন, সমাজটাকে নিয়ে ভালো হন, আত্মীয় স্বজনকে নিয়ে ভালো হন, একটু তাদেরকে বুঝায়া। আমি আবার বলি, we are not perfect, আমরা কেউই কিনা পারফেক্ট না। কারণ আমরা পারফেক্ট হইতে হবে না, হইতে হবে, we have to try our best. কিন্তু আপনি এক আনা ধরে 3 আনা ছাইরে দিবেন, সেটা তো হলো না। অতএব এগুলি সহ এটা সুন্দর একটা প্রশ্ন, যে প্রশ্ন করেছে সাধুবাদ ধন্যবাদ জানাই। অনেককে দেখা যায় এই সমস্ত কারণে সে কারো বাড়িতে যায় না, বিয়ের দাওয়াত দিছে সেখানে যায় না, কাউকে দাওয়াত দেয় না, কারোর সাথে করে না, কয় না ইসলামিক না, আপনি কি খুব বেশি ইসলামিক হয়ে গেছেন? হ্যাঁ, এরকম যারা বেশি টাইট দেয় না, পরে শেষমেশ কি দেখা যায়, আমার জীবনে বড় বড় অবক্ষয়ের যাদেরকে পাইছি দেখা গেছে এরা বেশি দরবেশ। আবার বলি, বেশি দরবেশ বুঝেন, বেশি দরবেশ, এই জন্য দেখি যে খুব সব দিক দিয়ে ভালো, এরপরে দেখা যায় যে একেবারে বড় ধরনের অবক্ষয় ঘটাইয়া দেয়। আর যারা কিছু ভালো কিছু খারাপ, এরা উল্টাপাল্টা করলেও এত বড় ধরনের, এই জন্য এখানে খুব বেশি ভালো হয়ে যাবে না। হ্যাঁ, দিন ধর্ম বুঝে শুনে পালন করবেন, দিন ধর্ম যত বেশি পালন করবেন তত ভালো। আপনি আপনাকে নিরুৎসাহী করছি না, আপনি পর্দার ব্যাপারে জোর দিতে চাচ্ছেন, অবশ্যই জোরালো বিষয়টা, তবে এমন যেন না হয় যে আত্মীয়তা সম্পর্কে কি করে দিলেন, ছিন্ন করে দিলেন। আপনি বিবাহে গেলেন না, অনুষ্ঠানে গেলেন না, হ্যাঁ লাভ কি হইল আপনার?
ইনশাআল্লাহ, ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান। কোনো লাভ হলো না। 2 নম্বর, সূরা ফাতিহার দ্বিতীয় আয়াত আর রহমানির রহিম হবে নাকি আর রহমানির রহিম হবে? আর রহমানির রহিম, রকনা বাংলায় অনেক উচ্চারণ করতে পারে না, আর রহমান বলে উচ্চারণ করতে পারে না, রা হা, আর রহমানির রহিম। এবং শেষে দয়ালিন হবে নাকি দয়ালিম হবে? একটাও বাংলায় হবে না। ওয়ালা দলিন, দলিন, দয়ালিনও না দয়ালিমও না, মিম তো নাই, ওয়ালা দলিন। তাশাহুদ পড়ার সময় পার্শ্বের জন হাতের আঙ্গুল নাড়াতে থাকে, সেক্ষেত্রে দৃষ্টি উক্ত ব্যক্তির আঙ্গুলের দিকে চলে যায়। আঙ্গুল নাড়ানো কি বাধ্যতামূলক? আঙ্গুল না নাড়ালে নামাজ হবে কি? তা আপনার দৃষ্টি ওইখানে যায়, আপনার আঙ্গুল নাই, আপনি আপনার আঙ্গুল নাড়ান। হ্যাঁ, মানুষের এটা আবার এমন করেন না, মানুষের দৃষ্টির একটা সারাউন্ডিং এরিয়া আছে। আমি আমার সেজদার দিকে তাকাই, এইখানে তাকাইলাম, তা আমার তাকানো কি শুধু ওইখানেই থাকবে নাকি কতটা এলাকা সহ দেখে? কেউ যদি তাশাহুদে এরকম করে তার পাশে লোক আঙ্গুল নাড়ায়, তার নজর ওইখানে যায়, এটাই বাস্তব, নজর ওইখানে যায়। হ্যাঁ, আপনি আঙ্গুল নাড়াইতে পারেন। আঙ্গুল নাড়ানোর ক্ষেত্রে একদম আজকের পরে আর কোনোদিন কাউরে জিজ্ঞাসা করবেন না, এটা নিয়ে ইখতিলাফ করবেন না। কেউ যদি একবারও আঙ্গুল না নাড়ায় কোনো অসুবিধা নেই, আর কেউ যদি সারাক্ষণ নাড়ায় তবু অসুবিধা নেই, কেউ যদি মাঝে মধ্যে নাড়ায় তবু ঠিক, কেউ যদি একবার নাড়ায় তবু ঠিক। এইটাই হলো সৌদি আরবের একদম মুহাক্কিকুল উলামায়ে কেরামগণ আঙ্গুল নাড়ানো নিয়ে। হ্যাঁ, আঙ্গুল কে নাড়ায় না? হানাফি মাযহাবে বলে যে শুধু আশহাদু আল্লাহর সময় আঙ্গুল উঠাইতে হবে, ঠিক না? একদল ডান দিক থেকে বাম দিকে এরকম করে নাড়াইতে থাকে এভাবে ধরে, আরেক দল উপর থেকে নিচের দিকে, আরেক দল পাগলের মতো এরকম করতে থাকে, এরকম করতে থাকে। এটা পাগলামি, এটা কি পাগলামি? এরকম না। ধরেন আমরা যখন কথা বলি, যখন আলোচনা করি, তখন আলোচনার সময় হাত বাম হাত নাড়াই না, নাড়ায় কথা কেউ যদি এইভাবে কথা বলে ভাষণ দেয় একদম নাড়ানি ছাড়া, তখন কেমন দেখা যায়? ভালো দেখা যায় না। আচ্ছা, এখন কেউ যদি এরকম করে, আমার ভাইরা আপনারা শুনছেন আমরা এরকম করছি, এরকম হাত নাড়াইতে থাকে, তখন কেমন দেখা যায়? কেউ যদি এরকম করতে থাকে এটা করে, এটা উনি হাদিস বুঝেনি নেই, হাদিস বুঝেনি নেই। হানাফিরা নাড়ায় না, কম নাড়ায়, শুধুমাত্র ওদেরকে গায়েল করার জন্য, বাড়াবাড়ি করার জন্য, নিজে এক্সট্রিম হওয়ার জন্য এরকম করতে থাকে। এটা একদম আহলে হাদিস শক্ত শক্ত আলেম তারা বলছে যে এইভাবে করেন কেন? এটা একটা সলাত, এটা একটা শালীনতার মধ্যে, একটা স্বাভাবিকতার মধ্যে আঙ্গুল নাড়াইতে থাকবেন। কেউ হয়তো একটা হালকা হালকা নাড়াইলো, অথবা কেউ সোজা আঙ্গুল এইভাবে ধরে রাখলো, শুধুমাত্র এরকম করে আঙ্গুল শুধু তুলে রাখলো, এই সবকটা সহি। আঙ্গুল নাড়ানোর সর্বোচ্চ স্ট্যাটাস হলো মুস্তাহাব, আর এটা নিয়ে ঝগড়া করা হলো হারাম। কোনটা করবো?
কোনটা করবেন? হ্যাঁ, অতএব যিনি আঙ্গুল নাড়ান, আপনার দৃষ্টি যদি একটু ওইদিকে চলে যায় তাহলে আপনার কোনো অসুবিধা নেই, আপনি ওইদিকে তাকায় থাকেন, আবার দৃষ্টিটা নিয়ে আসেন, আপনি আপনার আঙ্গুলের দিকে তাকায় থাকেন, আপনি আপনার সেজদার দিকে, আপনার আপনার দুই হাঁটুর মাঝখানে তাকায় থাকেন। মেন তাকানোটা এখানে থাকলেও এখানে হালকা যাইতে পারে। আর সে যে আঙ্গুল নাড়ায় সেটা বন্ধ করার জন্য যেন এই প্রশ্ন না হয়। তিনি আঙ্গুল নাড়াচ্ছেন, তার এটা কি আছে? ঠিক আছে। আমি যেটাকে না করি রাগ করেন না, আমি বলি কোনো সাইডে এক্সট্রিম হওয়া ভালো না, এক্সট্রিম নিষেধ, কোরআনের দলিল দিয়ে নিষেধ, হাদিসের দলিল দিয়ে নিষেধ। আল্লাহ কি বলছেন? ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি নাকি দুনিয়াকুম ফি দীনিকুম, তোমাদের ধর্মীয় বিষয়ে তোমরা এক্সট্রিম হয়ে যেও না। নবী বলছেন হালাকাল মুতানাত্তিউন, যারা এক্সট্রিম হয়েছে ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এক্সট্রিম হবেন না, এক্সট্রিম অনেক আছে না খুব এক্সট্রিম, এক্সট্রিম ভালো না, কোনো excess of anything is very good O very bad. হ্যাঁ, তাইলে এক্সট্রিম হবেন না, মনে আছে তো? জি, সেই জন্য এটা বললাম। তাশাহুদ করার সময় আঙ্গুল নাড়ানো বাধ্যতামূলক না, আপনি একদমই নাড়ায়েন না। আশহাদু আল্লা ইলাহা সময় আঙ্গুল তোলেন সেটাও তুললেন না, তবু অসুবিধা নেই, তবু কি নেই, অসুবিধা নেই। তবে এটা নিয়ে ঝগড়া করেন না, আরেকজন নাড়ায় তাকে নাড়াইতে দিয়েন। তবে নাড়ানো যারা নাড়ান একটু ভদ্রচিতভাবে নাড়ায়েন। হ্যাঁ, প্রতি দুয়ার সময় এরকম করে আঙ্গুলটা একটু হালকা হালকা নাড়াইলেন, আঙ্গুল একটু তুললেন, একটু নাড়াইলেন, এরকম করলেন। হ্যাঁ, অথবা আর একটু তাড়াহুড়া করে একটু যদি কেউ নাড়াইতে থাকেন, হ্যাঁ, নাড়ানো যেহেতু হাদিস দ্বারা সাব্যস্ত, হ্যাঁ, সেই জন্য নবীজি যদি না করতেন তো খামাখা আমাদের এখানে আঙ্গুল নাড়ানোর দরকার ছিল না। নামাজে দাঁড়ায় আমরা এরকম করি, এরকম করি কি দাঁড়ায়া? কেউ কি করে? কেউ করে না, শুধু তাশাহুদের মধ্যেই তো। তাইলে তাশাহুদের মধ্যে হানাফিরা কি আঙ্গুল একবারও তুলে নাকি তুলে না? তাই না, আছে তো। হ্যাঁ, যেমন রফুল ইয়াদাইন, অন্যরা রুকুর আগেও করে রুকুর পরেও করে, হানাফিরা রফুল ইয়াদাইন করে না? আপনি বলেন করে না? করে। না করলে ধরেন না করলে ধরেন আমি যখন নিয়ত করলাম, প্রথম নিয়ত তাকবীরে তাহরিমা, তখন আমি মুখ দিয়ে কি বলবো? আমার হাত কি উপরে না নিচে? বলেন কোথায়? আমি তাইলে হানাফি হইয়া আমি তা ইয়া করতেছি, হাত বাঁধতেছি, আল্লাহু আকবার। হয় নাই? হয় নাই? কেন হবে না? হইছে, 1000 বার হইছে। হ্যাঁ, হানাফিরা কি করে? আল্লাহু আকবার করলে না, এটার নাম রফুল ইয়াদাইন। রফল মানে তুলা, ইয়াদাইন মানে দুই হাত, দুই হাত তোলা। হানাফিরা তুলে নাকি তুলে না? একবার তুলে, আর অন্যরা রুকুর আগেও তুলে রুকুর পরেও তুলে। তাহলে মৌলিক ভাবে আছে, একটু কম একটু বেশি, এটার জন্য লাগালাগির দরকার নাই। একজন একবার তুলে আরেকজন কয়েকবার তুলে, এটার জন্য লাগালাগির দরকার নাই। আপনি তুলে নিলেন, যেটা কি বললাম, আপনি তুলে নিলেন। দেখ, পিতৃহীন একটি মেয়ে তার বিয়ের জন্য দোয়া প্রার্থী, 6 নং সেক্টর দোয়া করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য নেককার, মুত্তাকি, পরহেজগার ভালো পাত্রের ব্যবস্থা করে দেন। আল্লাহ তিনি যেন সে পিতৃহীন, হ্যাঁ, যার অভিভাবক নাই তার অভিভাবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা দোয়া করছি আল্লাহ এই মেয়ের জন্য সৎপাত্রের ব্যবস্থা করেন। আমাদের যাদের মেয়ে বড় হয়েছে তাদের জন্য সৎপাত্রের ব্যবস্থা করেন। আমাদের যাদের ছেলে বড় হয়েছে তাদের জন্য সৎপাত্রীর ব্যবস্থা করেন। আল্লাহ সবার জন্য খায়ের ফয়সালা করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।